রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে মিসকিন অবস্থায় জিন্দা রাখুন, মিসকিন রূপেই মৃত্যু দিন এবং মিসকিন রূপেই হাসরে উত্থিত করুন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কেন ইরশাদ হলো? তারা ধনীদের পূর্বে জান্নাতে প্রবেশ করবে। তারপর বললেন, আয়েশা, কোনো মিসকিনকে শূন্য হাতে ফিরে যেতে দিও না, খেজুরের একটি খোসা হলেও তাকে দেবে। আয়েশা, গরিবদের সাথে মহব্বত রাখো, তাদেরকে নিজের প্রিয় মনে করো, আল্লাহ পাকও তোমাদের প্রিয় মনে করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। একবার কতিপয় দরিদ্র মুসলমান এসে আর্জ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ধনী লোকেরা আখিরাতের ব্যাপারেও আমাদের অগ্রাহ্য অগ্রগণ্য হচ্ছে। আমরা যেভাবে নামাজ রোজা আদায় করি তারাও সেভাবে আদায় করে, কিন্তু দান খয়রাত দ্বারা তারা যে পুণ্য অর্জন করছেন তা আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না। ইরশাদ হলো, আমি কি তোমাদের এমন একটি পথ বলে দেব যা দ্বারা তোমরা পূর্ববর্তীদের থেকে আগে চলে যাবে এবং পরবর্তীকালে কেউ তোমাদের সমক্ষমতা অর্জন করতে পারবে না? সাহাবীগণ আর্জ করলেন, নিশ্চয়ই তা বলে দিন। ইরশাদ হলো, প্রত্যেক নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার এবং আল্লাহু আকবার চৌত্রিশ বার করে নিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। কিছুদিন পর তারা দরবারে হাজির হয়ে আর্জ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের ধনী ভ্রাতাগণ এই দোয়া আমল করা শুরু করেছেন, সুতরাং এখন কি হবে? ইরশাদ হলো, এটি আল্লাহ পাকের অনুগ্রহ, তিনি যাকে চান তা দান করেন। মুসলমানদের নিকট থেকে সংগৃহীত যাকাতের অর্থ সম্পর্কে সাধারণ নির্দেশ এই ছিল যে এই সকল ধনবানদের নিকট থেকে সংগ্রহ করে দরিদ্রদের মাঝে বন্টন করে দেওয়া হবে।
এই সকল ধনবানদের নিকট থেকে সংগ্রহ করে দরিদ্রদের মাঝে বন্টন করে দেওয়া হবে।
সাহাবীগণ কঠোরভাবে এই নির্দেশ পালন করতেন এবং এক এলাকার যাকাত স্বভাবত অন্য এলাকায় প্রেরণ করতেন না।
সাহাবীগণ কঠোরভাবে এই নির্দেশ পালন করতেন এবং এক এলাকার যাকাত স্বভাবত অন্য এলাকায় প্রেরণ করতেন না।
একদা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু গরিব মুজাহির হযরত বেল্লাল রাদিয়াল্লাহু আনহুকে শক্ত কথা বললেন।
একদা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু গরিব মুজাহিদ হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে কথা বললেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে এনে বললেন, তুমি তাদেরকে কোনো ব্যাপারে মনোকষ্ট দাওনি তো?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে এনে বললেন, তুমি তাদেরকে কোনো ব্যাপারে মনোকষ্ট দাওনি তো?
একথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাদের নিকট চলে আসলেন এবং কাতরভাবে ক্ষমা প্রার্থনা করলেন।
একথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাদের নিকট চলে আসলেন এবং কাতরভাবে ক্ষমা প্রার্থনা করলেন।
মদিনার উপকণ্ঠে একজন দরিদ্র মহিলা বাস করত।
মদিনার উপকণ্ঠে একজন দরিদ্র মহিলা বাস করত।
একবার সে মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ল, বাঁচার কোনো আশা রইল না।
একবার সে মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ল, বাঁচার কোনো আশা রইল না।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার মৃত্যু হলে আমাকে খবর দিও, আমি তার জানাজা পড়াবো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার মৃত্যু হলে আমাকে খবর দিও, আমি তার জানাজা পড়াবো।
ঘটনাক্রমে রাত্রেই মহিলাটি মৃত্যু মৃত্যুবরণ করেন।
ঘটনাক্রমে রাত্রেই মহিলাটি মৃত্যু মৃত্যুবরণ করেন।
তার জানাজা উপস্থিত হলে দেখা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে পড়েছেন।
তার জানাজা উপস্থিত হলে দেখা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে পড়েছেন।
তাকে জাগানো সাহাবীগণ সমীচীন মনে করলেন না, তাই তারা জানাজা পড়ে সে রাতেই লাশ দাফন করলেন।
তাকে জাগানো সাহাবীগণ সমীচীন মনে করলেন না, তাই তারা জানাজা পড়ে সে রাতেই লাশ দাফন করলেন।
পরদিন নিদ্রা থেকে জাগ্রত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মহিলা সম্পর্কে জিজ্ঞেস করলেন।
পরদিন নিদ্রা থেকে জাগ্রত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মহিলা সম্পর্কে জিজ্ঞেস করলেন।
সাহাবীগণ সমস্ত ঘটনা খুলে বললেন।
সাহাবীগণ সমস্ত ঘটনা খুলে বললেন।
তারপর তিনি সাহাবীদেরকে সাথে নিয়ে কবরের পাশে গিয়ে দ্বিতীয়বার জানাজা পড়ালেন।
তারপর তিনি সাহাবীদেরকে সাথে নিয়ে কবরের পাশে গিয়ে দ্বিতীয়বার জানাজা পড়ালেন।
ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য।